পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশের Security and Exchange Commission B S C শুভেচ্ছা দূত থেকে ক্রিকেটার সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে। বুধবার আঠাশে আগস্ট বিএসসি কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। ইউবিএসসি জানিয়েছে, বাংলাদেশের জাতীয় ক্রিকেটার দলের অলরাউন্ডার সাকিব আল হাসান ছিলেন একটি বিএসসি দেশব্যাপী বিনিয়োগ শিক্ষা কার্যক্রমের শুভেচ্ছা। দুই হাজার সতেরো সালে সাকিব আল হাসানকে এই কার্যক্রমের সঙ্গে যুক্ত করেন বিএসসি। বন্ধুরা, আসলে সাকিব আল হাসানের সাথে কি হয়েছে আর সাকিব আল হাসান বিএসসি থেকে বাদ দেওয়ার মূল কারণটাই কি ছিল? এটাই কি ছিল যে আওয়ামী লীগের সদস্য ছিল এবং আওয়ামী লীগের নেতা ছিল? আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি বিএসসি থেকে সাকিব আল হাসান অলরাউন্ডারকে বাদ দেওয়া হলো কেন। ভিডিওটা দেখবে সম্পূর্ণ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এমন ভিডিও পেতে। রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ওই বছরের অক্টোবর রাজধানীর শিক্ষা কার্যক্রম শিক্ষাকলা একাডেমিতে আয়োজিত বিশ্বব্যাপী বিনিয়োগ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠান সাকিব আল হাসান শুভেচ্ছা দূত হিসেবে বিএসসির সঙ্গে যুক্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল। ওই সময় বিএসসি চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন খায়রুল হোসেন।
এম
পরে বিএসসিতে নেতৃত্ব দল হয়ে অধ্যাপক অধ্যাপক শিবলি রুবাইয়াত উল ইসলাম নেতৃত্বে পুনর্গঠন করা হয়। দুই হাজার বিশ সালে শিবলির নেতৃত্বে বিএসসি পুনর্গঠন হলেও সাকিব আল হাসানকে শুভেচ্ছা দূত হিসেবে বহাল রাখা হয়।
সি
শিবলি রুবাইয়াতকে সময়ের শেয়ার বাজারে একজন আলোচিত বিনিয়োগকারী হিসেবে আত্মপ্রকাশ ঘটে। সাকিব আল হাসান শেয়ার বাজার আলোচিত কারসাজিকার আবু খায়ের হিরুর সঙ্গে মিলে শেয়ার বাজার বড় বিনিয়োগকারী হয়ে যান ওই ক্রিকেটার।
শেয়ার
বন্ধুরা, এটাই ছিল সাকিব আল হাসান বিএসসি ইউথ থেকে বাদ দেওয়ার মূল কারণ। আর তিনি যেহেতু বাদ দিয়েছেন এবং বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত ছিল, তার কারণে তাকে বাদ দেওয়া হয়েছিল। চ্যানেলটাকে যদি ভালো লাগে আর ইনফরমেশনটাকে অবশ্যই চ্যানেলটাকে মিস্টার অ্যাম্বিশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।